চুলগুলো মোটামুটি কতদিন থেকে আছে আপনার?
দশ বছর ধরো, দশ বছর।
বেশি। শুধু চোখের মধ্যে নাকি?
হুম।
শরীর চুলটা চলে আপনার এর আগে কখনো হয়নি আর, বা ঘাড়ের নেক এরিয়াগুলোতে কোথাও আঁচিল টাচিল নেই?
না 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 না, এগুলো তো হয়নি ভাই, খালি এই ছোটোতে হয়েছে।
Well my friends, look this patients, this gentle woman. প্রথমে আমি চোখের যে আঁচিলটা দেখালাম, চোখের মধ্যে চোখের বাম সাইডে মোটামুটি তিন চারটে বড় বড় আঁচিল হয়েছে, যেখানে বোঝা যাচ্ছে এটা সাইকোটিক মায়াজমের পেশেন্ট। তো ইনি আমার কাছে আসছে চেম্বারে। This patients Ashida Bibi, age about sixty years. তো আমার খোঁজ পেয়ে আসছে, বহুত ধরনের চিকিৎসা এর আগে অন্য জায়গায় করেছে। তো আজকে আমার চেম্বারে আসছে, যে কমপ্লেনটা নিয়ে কেস টেকিং করা হয়েছে ভিউয়ার্স, সেটা হচ্ছে both leg sciatic nerve pain with cramping and numbness sensations, যেটা left leg aggravations last five to six year during and walking aggravations. এর মানে হচ্ছে দুটো পায়ের মধ্যে সায়াটিক নার্ভের ব্যথা বন্ধুরা, যেটা বাম সাইডে মাঝে মধ্যে বেশি লক্ষ্য করা যায় এবং যেটা পাঁচ থেকে ছয় বছর ধরে এই সমস্যাটা তিনি ভুগছেন বন্ধুরা। তো ডিটেলস বলার আগে সায়াটিকা ব্যথাটা কী জিনিস সেটা আমি একটু শর্টে বলে দিতে চাই। সায়াটিক নার্ভ হচ্ছে এমন একটি নার্ভ যেটা আমাদের কোমরের স্যাক্রম ল্যাম্বর রিজিয়ন থেকে পায়ের গোড়ালি পর্যন্ত বিস্তার করে, পিছন দিক দিয়ে পায়ের গোড়ালি পর্যন্ত পুরো কভার করে বিস্তার করে। শরীরের সবথেকে বড় নার্ভের মধ্যে ওটা ধরা হয়ে থাকে ভিউয়ার্স। তো সেই নার্ভের মধ্যে কোনো কারণে কারো যদি অনেক দিন ধরে কোমর ব্যথা থাকে, লোয়ার ব্যাকেক থাকে, পেইন থাকে কোমরের মধ্যে, বা ইনজুরি কোনো অ্যাক্সিডেন্টটা লাগা হোক বা যে কোনো কারণে যদি কারো কোমরের মধ্যে ব্যথা থাকে, ফলে কী হয় পরে ধীরে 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 আপনারা সবাই জানেন যে শিরদাঁড়ার মধ্যে আমাদের যে স্পাইন আছে, সেই স্পাইনের মধ্যে যত নার্ভ আছে আমাদের শরীরের মধ্যে সেখান থেকে বিস্তার লাভ করে ভিউয়ার্স। তো কোনো কারণে সেই নার্ভটা যদি কম্প্রেশনস হয়ে যায়, চাপা পড়ে যায়, দেবে যায়, তখন পুরো রগটা যেই পর্যায়ে শরীরে যেখানে যেখানে গেছে সেই জায়গাতে প্রচণ্ড severe electric type of pain, মানে কারেন্ট লাগার মতো, শক লাগার মতো, ফেটে যাওয়া কনকনে টাইপের একটা ব্যথা অনুভব হয়। তবে জেনারেলি সায়াটিক নার্ভের মধ্যে হয়, সেই জন্য একে সায়াটিকা বলা হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স অনুযায়ী কি হয়, একটা সাইডে বেশি হয়, কারো বাম পায়ের সায়াটিক নার্ভের ব্যথা হয়, কারো ডান পায়ের সায়াটিক নার্ভের ব্যথা হয়, কিন্তু খুবই কম মাত্রায় দেখা গেছে, কম ক্ষেত্রে দেখা গেছে যে দুটো পায়ের মধ্যেই হচ্ছে। তো এই পেশেন্টটার ক্ষেত্রে দুটো পায়ের মধ্যেই হচ্ছে সায়াটিক নার্ভের ব্যথা, তবে বাম দিকের পাতে একটু বেশি। কেস টেকিং করা হয়েছে, তার সাথে প্রচণ্ড টানে ধরে সোজা হয়ে হাঁটতে পারে না বন্ধুরা, চলাফেরাতে অসুবিধা হয়ে যায়।
আর সায়াটিক নার্ভের ব্যথা প্রচণ্ড তেজ হয়ে যেটা সহ্য করা যায় না বন্ধুরা, আনবিয়ারেবল। তার সাথে আরও কিছু সিমটম আছে, ফিঙ্গার জয়েন্ট পেইন, যেটা রিউমাটয়েড আর্থ্রাইটিসের কিছু সমস্যা আছে। লেফট আইস মাল্টিপল ওয়ার্ডস, বাম চোখের মধ্যে বড় বড় তিন চারটে এক চোখের মধ্যে আঁচিল হয়ে গেছে, চোখটা পূরণ হয়ে গেছে, চোখটা পর্যন্ত দেখা যাচ্ছে না, যেটা আমি ভিডিওতে দেখালাম একটু আগেই। এবং ইউরিন ফ্রিকুয়েন্ট আর ইনভলেন্টারি আর্জিং ভিউয়ার্স, বারবার প্রস্রাব, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাব চাপিয়ে রাখা যায় না, এটাও দু থেকে তিন বছর ধরে সমস্যাটা। তো এটাই হচ্ছে এর মেন কমপ্লেন। কেস টেকিং করা হয়েছে কারণ homeopathy treat the patient not the disease. Homeopathy রোগের চিকিৎসা করা হয় না, রোগীর চিকিৎসা হয়। ফলে কি ওষুধ সিলেকশন যদি সঠিক হয়, এর একটা ওষুধের মধ্যে এর যে চোখের মধ্যে আঁচিল হয়েছে, যে সায়াটিক নার্ভের ব্যথা, যে বিভিন্ন জায়গায় অনেক দিন ধরে চিকিৎসা চলেছে, এলোপ্যাথি হোমিওপ্যাথি সব জায়গায় চিকিৎসা চলেছে, এবং যে প্রস্রাবের সমস্যাটা আছে, একটা ওষুধের মধ্যে যাবতীয় সমস্যা তার ইমপ্রুভমেন্ট হবে এবং পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে, এই গ্যারান্টি আমি রুগীকে দিয়েছি viewers. Case taking past history family হিস্ট্রির মধ্যে সেরকম কিছু পাওয়া গেল না। অ্যাপেটাইট নর্মাল, মিট ডিজায়ার, মাংস খেতে পছন্দ করে, aversion sweet, stool regular, frequent and urging urination, heat cold রিলেশনশিপের মধ্যে hot patient, thirst thirst normal, ঘাম বেশি হয়, স্লিপ নর্মাল, মাইন্ডের মধ্যে mild temperament and sympathetic temperament. তো এই সিমটমসকে ভিত্তি করে কিছু সিমটমসকে গুরুত্ব দিয়ে আমি Hahnemann's tinctura sine acris kali fifty millesimal scale of potency zero by two twice a day, দিনে দুবার করে প্রেসক্রাইব করলাম with P T R S thousand one M at night, রাত্রেবেলা একবার করে প্রেসক্রাইব করলাম। কোন সিমটমসের উপর ভিত্তি করে? কারণ আপনারা সবাই জানেন Causticum, Hahnemann's tinctura sine acris kali nerve related বহুত ভালো কাজ করে থাকে, বিশেষ করে বাম পায়ের যদি সায়াটিক নার্ভের ব্যথা হয়, সেই বাম পায়ের সায়াটিক নার্ভের ব্যথার জন্য খুবই ভালো কাজ করে থাকে। Joint pain, rheumatoid arthritis, sycotic miasmal patient, চোখের আপার মুখের আপার সাইডের মধ্যে, শরীরের আপার সাইডের মধ্যে আঁচিল হলে কস্টিকাম কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা সবাই জানেন। Frequent involuntary and urination, pathological সব সিমটমস কস্টিকামে মিলে যাচ্ছে। Sympathetic temperament, meat desire, sweet aversions, frequent urging urination, সমস্ত কিছু লক্ষণ মিলিয়ে এই পেশেন্টটাকে আমি এই মেডিসিনটা প্রেসক্রাইব করলাম, সিঙ্গেল মেডিসিনস। আশা করা যায় একবার ওষুধে এই পেশেন্টটি অনেক উন্নতি হবে এবং মাসখানেকের মধ্যে পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে, যার ফলো আপ কেসও আমি আপনাদের পারলে দেখাবো ভিউয়ার্স।